নমস্কার এবং স্বাগতম সকল খাদ্যপ্রেমীদেরকে আমার চ্যানেলে। আর আপনাদেরকে আজ নিয়ে চলে এসেছি একটা রাজকীয় রান্না দেখানোর জন্য। আজ আমি তৈরি করব chicken maharani. আর এটা শুধুমাত্র একটা শুধু চিকেন কারি নয়, আর খুবই সুস্বাদু এবং মশলাদার বিলাসবহুল একটা খাবার। আর তো চলো এবার পুরো প্রিপারেশনটা করে দেখাই আর কিভাবে কি বানাতে হবে, আর পুরো প্রসিডিওরটা আমি করে দেখাবো, তোমরা দেখতে থাকো। আর আশা করি ভালো লাগলে একটু লাইক করে দিও, পাশে থেকো সবাই।
এখানে আমি এক কেজি চিকেন নিয়েছি, আর যেটাকে খুব ভালো করে ধুয়ে এবং ওর মধ্যে আমি একটু ভিনিগারের মধ্যে ভিজিয়ে রেখেছি যাতে রক্তগুলো পুরো পরিষ্কার হয়ে যায় এবং মাংসটা একটু নরম হয়ে যাবে ভিনিগারে ভিজিয়ে রাখলে। মোটামুটি দশ থেকে পনেরো মিনিট ভিজিয়ে রাখলেই হয়ে যাবে। তো মাংস চিকেনটাকে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে স্বাদ মতো লবণ অ্যাড করব, তার সাথে অ্যাড করব সাদা তেল, যেটাকে রিফাইন তেল বলা হয়। এর সাথে অ্যাড করব টক দই। এখানে আমি দেড়শো গ্রাম মতন টক দই নিয়েছি, যেটা কিছুটা আমি এখন ম্যারিনেট করার জন্য নিচ্ছি, আর বাকি কিছুটা ওটা আমি যখন মশলা কষাবো তখন আমি এর ওটাতে ইউজ করব। আর এর সাথে অ্যাড করব আমি গোলমরিচের গুঁড়ো, ছোটো চামচের তিন চা চামচ গোলমরিচের গুঁড়ো আমি এর সাথে অ্যাড করলাম। এবার এটাকে আমি ম্যারিনেট করে রাখবো। এর মধ্যে সামান্য একটুখানি আমি আদা রসুনের বাটা আমি এর সাথে অ্যাড করলাম। মিনিট পনেরো পর্যন্ত আমি এইভাবে ম্যারিনেট করে রেখে রাখ রেখে দেবো। এখানে আমি নিয়েছি আঠেরো থেকে কুড়িটা কাঁচা লঙ্কা, এখানে নিয়েছি এক ইঞ্চি মতন আদা, এখানে নিয়েছি গোটা কুড়ি থেকে বাইশ কোয়া রসুন, আর এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি। এগুলোকে আমি মিক্সিতে পেস্ট করে নেব। আর একটা কথা বলি, লঙ্কা অবশ্যই আর লবণ এটা স্বাদ অনুযায়ী যার যার টেস্ট অনুযায়ী অ্যাড করবেন। এখানে আমি চারটে গোটা রসুন নিয়েছি, এটা আমি এই রেসিপিটার মধ্যে অ্যাড করব। এখানে আমি নিয়েছি দু চামচ মৌরি, দু চামচ গোটা জিরে, আর দু চামচ ধনিয়া গোটা, আর চারটে আমি শুকনো লঙ্কা নিয়েছি। আর এখানে নিয়েছি অল্প কিছু গোলমরিচ, আর এখানে নিয়েছি আমি দারচিনি, এলাচ আর লবঙ্গ দুটো তিনটে করে। আর এখানে নিয়েছি আমি জায়ফল অল্প সামান্য, আর জয়ত্রী, আর এটা নিয়েছি স্টার। এগুলো আমি সব কড়াইতে একটুখানি টেলে নেব, তারপরে এটাকে মিক্সিতে গুঁড়ো করব। তো এইগুলোকে আমি কড়াইতে এগুলোকে টেলে নেব একটু সবগুলো। এখানে আমি পঁচিশ গ্রাম করে কাজু বাদাম আর চার মগজ আমি নিয়ে নিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, আমি তেল অ্যাড করব। আর এই রেসিপিটা আমি সাদা তেলে করব। এই রেসিপিটার জন্য অ্যাকচুয়ালি সাদা তেলই ব্যবহার করতে হবে। তেল গরম হয়ে গেছে, এবার আমি পেঁয়াজ রসুন বাটা মশলাটাকে অ্যাড করে দিলাম। স্বাদ মতন একটু সামান্য লবণ অ্যাড করবো এর সাথে মশলাটার মধ্যে, মশলার টেস্টটা আরও ভালো পাওয়া যাবে।
মশলা কষানো হয়ে গেছে। দশ থেকে পনেরো মিনিট আমি মিডিয়াম ফ্লেমে মশলাটা কষিয়েছিলাম। তো এবার আমি চিকেনগুলোকে ছেড়ে দেবো। খুব ভালো করে ঘেটে নেবো এটাকে। এবার আমি এটাকে লো ফ্লেমে ঢেকে দেবো, মোটামুটি সাত থেকে আট মিনিট কষাবো। মাঝখানে এবার একটু দেখে নেবো কতটা কষলো। হালকা করে এটাকে নেড়ে দিতে হবে, নাহলে যদি নিচে লেগে যায় তার জন্য। দেখছো তেল ছেড়ে দিয়েছে, তো অনেকটা কষে গেছে। এবার এটাকে আর ঢাকবো না, মিডিয়াম ফ্লেমেই এটাকে কষাবো আবার। কেন বেশি ঢেকে দিলে চিকেন তো নরম হয় এমনিতেই, আর ওটা খুলে যাবে, তখন দেখতেও বাজে লাগবে, আর খুলে গেলে সেই অ্যাকচুয়াল যে ইয়েটা ওটা আর ভালো লাগবে না তখন। পাঁচ মিনিট হয়ে গেছে। এবার আমি মশলাগুলোকে এর সাথে অ্যাড করবো, যেগুলো আমি করেছিলাম মশলাগুলো। তো এবার রসুনগুলোকে আমি একটা একটা করে এর সাথে অ্যাড করে দিলাম, রসুনটাও সেদ্ধ হতে হবে। তো আরও সাত সাত আট মিনিট হয়ে গেছে। এবার আমি কাজু চার মগজ পেস্ট করে রাখা সেটাকে আমি অ্যাড করে দিলাম। এবার এটাকে ঘেটে দেবো, আর মিডিয়াম ফ্লেমেই আমি এটাকে আরও পাঁচ থেকে সাত মিনিট কষাবো। দেখতে পাচ্ছ অলরেডি মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, প্রায় কষানো হয়ে গেছে। তো আরও পাঁচ সাত মিনিট আমি এটাকে ভালো করে কষাবো মিডিয়াম ফ্লেমে। তো আমি খুব দুঃখিত, আমার অ্যাকচুয়াল চিকেনের পরিমাণটা একটু বেশি ছিল, হয়তো কড়াই অনুযায়ী বেশি হয়ে গেছিলো, তো আমি কড়াইটাকে চেঞ্জ করে নিয়েছি। তো আমি মাদার ডেয়ারির এই ক্রিমটা আমি নিয়ে নিয়েছি, যেটা আমি রেসিপিটার মধ্যে অ্যাড করব। আচ্ছা যাই হোক, এবার আমি এর সাথে আমুলের ক্রিম এর সাথে অ্যাড করলাম। আমি এর মধ্যে গোটা তিন সাত আটটা আমি ছোটো ছোটো কাঁচা লঙ্কা আমি এর সাথে অ্যাড করে দিলাম। তো এবার আমি এর মধ্যে ফুটিয়ে রাখা জলটাকে আমি এর সাথে অ্যাড করে দিলাম। এবার এটাকে হাই ফ্লেমে মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট কুকিং করব। তো আমার চিকেন মহারানি রেডি হয়ে গেছে প্রায়। এবার আমি লাস্ট একটুখানি কাসুরি মেথি হাতে নিয়ে এটাকে গুঁড়ো করে এর মধ্যে অ্যাড করে দিলাম। আর খুব সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো অ্যাড করে দিচ্ছি, ছোটো চামচের এক চা চামচ মতন। তোমরা চাইলে এটা অ্যাড করতেও পারো, নাও করতে পারো। এবার এটাকে একটু ভালো করে ঘেঁটে দেবো।